Raiganj government medical college ও হাসপাতালে উদ্বোধন করা হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ক্লিনিক। বৃহস্পতিবার সকালে সারা রাজ্য জুড়ে এই ক্লিনিক সরকারিভাবে উদ্বোধন করা হয়। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালেও এই ইউনিটটি খোলা হয়। বর্তমান সমাজে অটিজম শিশুর সংখ্যা কম নয়। তাদের আচরণের শুরুতে বোঝা না গেলেও ধীরে ধীরে বোঝা যায় শিশুটি অটিজমে আক্রান্ত। তাই সেই শিশুদের শনাক্ত করে আইসিডিএস কর্মীরা তাদের নাম নথিভুক্ত করবেন এবং রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে শিশুদের পাঠানোর পরামর্শ দেবেন। শিশুদের সব রকম পরীক্ষা নিরীক্ষা চালিয়ে চিকিৎসকরা রোগটি শনাক্ত করবেন। তারপর অটিজম হলে সেই মতো ওষুধ ও থেরাপির মাধ্যমে সুস্থ করে তোলার চেষ্টা করবেন বলে জানিয়েছেন তারা। এদিন শুরুর দিন জেলা থেকে বেশ কিছু সংখ্যক শিশুদের নিয়ে তাদের অভিভাবকরা উপস্থিত হন এই ক্লিনিকে। প্রতি বৃহস্পতিবার এই ক্লিনিক চালু থাকবে বলে জানান চিকিৎসকরা। অপরদিকে বিভিন্ন জায়গা থেকে আসা শিশুদের অভিভাবকরা সরকারিভাবে এই উদ্যোগ গ্রহণে যার পরনাই খুশি। তারা আশাবাদী সঠিক চিকিৎসার মাধ্যমে তাদের সন্তানরা সমাজের বাকি শিশুদের মতোই সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠবে। এদিন এক শিশুর অভিভাবক আনন্দ দেবশর্মা কি জানিয়েছেন শুনুন।
দাদা, কি নাম আপনার?
আনন্দ দেব শর্মা আমার নাম।
কে হবে?
আমার ছেলে রোহিত দেব শর্মা।
কি নাম? হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা, হাঁটতে পারে না, কানে কম শুনে, আর কথা বলতে পারে না।
আচ্ছা, বয়স কত?
বয়স সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ বছর বয়সে অন্য বাচ্চারা যেরকম বিহেভিয়ার করে, যে কথাবার্তা বলা, হাঁটাচলা করা, সেরকম কি স্বাভাবিকভাবে চলতে?
না না, এরকম হয় না আর কি, ওরকম পারে না আর কি।
ওকে হাতে ব্যথা পাইছিল?
হাঁটতে ব্যথা, হ্যাঁ ব্যথা পাইছিল।
বলতে পারবে? হাতে ব্যথা পেলে বলতে পারে?
না, ব্যথা বলতে পারে না এটা।
কি হয় কি হয় বলেন একটু, বলেন আপনি।
বলতে আমরা তো কিছু অভিনয় করে আর কি বুঝতে পারি আর কি, যে ব্যথা করে আর কি, এরকম ঠিক মতন বলতে পারে না আর কি।
কোনো সমস্যা হলে কথা বলতে পারে?
না না না, সমস্যা বলে কথা বলতে পারে না।
কিছু জিজ্ঞেস করলে উত্তর দেয়?
না, এমনি উত্তর দেয় না, খালি মা বাবা বলতে পারে এটাই খালি, তাছাড়া কিছু বলতে পারে না।
খাওয়া দাওয়া করে ঠিক মতো?
খাওয়া দাওয়া করে খাওয়াই দিতে হয়।
আর এখানে কোথায় এসছেন?
এখানে মেডিকেল কলেজে সেখানটা আসি ডাক্তার দেখাইতে।
এর আগে এরকম আহ, এখানে
না, এর আগে দেখাইনি, এবারে প্রথম আর কি।
এটাই প্রথম।
হ্যাঁ,
এই যে সরকারিভাবে পরিষেবা পাচ্ছেন প্রথম বিনামূল্যে, এই যে ছেলের ট্রিটমেন্ট হচ্ছে, কেমন লাগছে?
না এমনি ভালোই লাগতেছে, এমনি ভালোই আছে।
এমনি প্রাইভেটে তো আছে, প্রাইভেটে অনেক টাকা খরচ, প্রাইভেটে কোনোদিন
প্রাইভেটে অনেক টাকা খরচা করছি, কোনো কাজ দেয় নাই আর কি।
প্রাইভেটে গেছিলেন কোনোদিন?
হ্যাঁ, দিয়েছিলাম, গেছিলাম।
কত টাকা খরচ হয়েছে?
অনেক অনেক টাকা খরচা হয়েছে।
কিন্তু প্রাইভেটে কিছু হচ্ছে না।
না, কোনো কিচ্ছু হচ্ছে না,
এখন হবে বলে মনে হচ্ছে আপনার?
মনে তো হচ্ছে না আমার। এখান থেকে অনেক টাকা ধ্বংস করছি, কিন্তু কোনো কিছু তো
কি না, এখানে এখানে যে এসছেন এখন কি মনে হচ্ছে, এখন হবে ট্রিটমেন্ট হবে?
দেখি এখানটায় আসে, দেখি দেখি কী হয়। ভরসা তো আছেই, ভরসা তো করতেই হবে।
এদিন এক শিশুর বাবা ইলিয়াস আলী কি বলেছেন শুনব।
ইলিয়াস আলী, বাড়ি খাড়িগোপালপুর।
হাসপাতালে এসেছেন কিসের জন্য?
ওই মেয়েটার জন্য।
মেয়ের কি অ- অসুবিধা কি হয়েছে?
মেয়েটার অসুবিধা ওই যে পাটা মানে হ্যান্ডিক্যাপার আর কি। আর হ্যাঁ, এমনি কথা বলে আর কি, তো কথা এক একটা আড়াই আর কি।
এমনি মেয়ে কথা কথা বলে? তো এখানে ও, আপনাদেরকে কে খোঁজ দিয়েছে এখানে যে এলেন?
হুম।
খোঁজ পেলেন কি করে raiganj হাসপাতালে যে এরকম একটা চিকিৎসা কেন্দ্র খুলেছে, সেটা খোঁজ পেলেন কি করে?
খোঁজ আমাদের ওই সেন্টার থেকে দিদিমণিরা বলে যে এরকম এরকম কী হয় আর কি।
বলছি আপনার মেয়ের বয়স কত?
বয়স পাঁচ পার হয়ে গেছে।
অন্য বাচ্চারা পাঁচ বছর বয়সে যে রকম বিহেভিয়ার করে, আপনার মেয়ে কি সেরকম বিহেভিয়ার করে? মানে সেরকমভাবে চলাফেরা করে অন্য বাচ্চাদের মতন, স্বাভাবিক বাচ্চাদের মতন?
হ্যাঁ, করে আর কি মোটামুটি সব, মানে সব ই করতে পারবে না আর কি, দৌড়াতে পারবে না, পায়ে এরকম এরকম।
কথা কথা ঠিকঠাক?
কথাটা বলে হালকা হালকা।
এই যে আজকে raiganj হাসপাতালে আসছেন, এতজন আহ, বাচ্চা কাচ্চাকে দেখছেন, যে ডাক্তারবাবুরা দেখছেন, কেমন লাগছে এখানে আজকে?
একটু ভালো লাগছে, ডাক্তার চেক করছে, ভালো লাগছে।
এদিন raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক কণিকা দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
নমস্কার সবাইকে, শুভ সকাল। আজকে আমরা আমাদের raiganj জেলা হাসপাতাল গভর্নমেন্ট মেডিকেল কলেজে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি। সাইকেট্রি বিভাগ, পিডিয়াট্রিক্স বিভাগের আমরা সদস্যরা, এইচওডি স্যার আছেন, দোলই স্যার, আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট সুদীপা এবং আমি ডক্টর কণিকা দাস, সাইকিয়াট্রিস্ট। তো আজকে আমাদের এখানে আসার উপলক্ষ হচ্ছে আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার উপলক্ষে একটা নতুন ক্লিনিক চালু করেছি, যেখানে স্পেসিফিক্যালি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যে সমস্যাটা, সেটার জন্য আলাদা করে চিকিৎসা, ইনভেস্টিগেশন এবং একটা ওভারঅল হোলিস্টিক ট্রিটমেন্টের একটা ব্যবস্থা শুরু হলো আমাদের। এখান থেকে যারা ধরা পড়বে অটিজম হিসেবে চিহ্নিত হবে, তাদের ডিসেবিলিটি কার্ড, অন্যান্য যা যা বেনিফিটস আছে সেগুলো এবং ট্রিটমেন্ট সব এখান থেকেই হবে। এটা এই থার্সডে করে, এভরি থার্সডে করে ওই টুয়েলভ এএম থেকে হবে। এবং এখানে আমরা মেনলি ফোকাস করছি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। এটা হচ্ছে একটা নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন, যেখানে সোশ্যাল কমিউনিকেশন আর রেস্ট্রিক্টেড বিহেভিয়ার্স এবং lack of proper normal development, এই তিনটে জিনিস দেখা যায়, যেখানে বাচ্চাদের স্বাভাবিক যে বৃদ্ধিটা সেটা বন্ধ হয়ে যায় এবং তারা আশপাশে মানুষের সাথে মিশতে ভয় পায়, একা একা থাকতে পছন্দ করে, স্পেসিফিক রুটিনের মধ্যে থাকে, কিছু কিছু অ্যাবনর্মাল বিহেভিয়ার দেখা যায়, যেমন hand wringing, spinning, sticking to routine, এই ধরনের সমস্যা দেখা যায়।
আমরা অলরেডি বাচ্চাদের বুদ্ধি কম যেটা সেটা আমরা জানি, মেন্টাল রিটার্ডেশন। এর সাথে সাথে এই একটা নতুন রোগও উঠে আসছে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, যেটার সচেতনতা অতটাও ছিল না আগে মানুষদের মধ্যে। এটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এটার সচেতনতা বাড়ানো মানুষের মধ্যে, এবং যারা যারা যাদের বাড়িতে এই রকম সমস্যা ভুক্তভোগী ছেলেমেয়েরা আছেন তারা অবশ্যই এগিয়ে আসুন এবং তাদেরকে ট্রিটমেন্ট করান। এখানে সব সমস্ত রকম সুবিধা আপনাদের জন্য অ্যাভেলেবেল।
বলছি ম্যাডাম, প্রাথমিকভাবে কি কি উপসর্গ থাকলে মানে আমাদের সন্দেহ করা হবে যে এই বাচ্চাটা অটিজমে আক্রান্ত?
হ্যাঁ হ্যাঁ যেমন সে চোখে চোখ রেখে কথা বলতে ভয় পাবে, তার একটা রুটিন থাকবে, সেই রুটিনের বাইরে গেলে সে অনেক রাগ দেখাবে, জিনিসপত্র ভাঙচুর করতে পারে এবং তার যে স্বাভাবিক যে বৃদ্ধিটা, যে সময় অন্য বাচ্চারা কথা বলে, হাঁটাচলা করে, এইসব জিনিসগুলো হবে না, তার ডিলে হবে। তার সাথে তার একটা রিজিডিটি ভাব থাকবে সব ব্যাপারে, তার একটা সে যেটা চাইছে তার অ্যাগেনস্টে কিছু গেলেই সে একটা অসুস্থতা দেখা দেবে। এছাড়া হচ্ছে হ্যাঁ, তাদের ধরুন একটা কাজ বারবার করার প্রবণতা থাকে, যেমন একটা খেলনা ওর আছে স্পেসিফিক খেলনা, সেই খেলনাটা নিয়েও খেলবে, ওটা না দিলে তখন সে ঝামেলা করতে পারে, এই ধরনের সমস্যা। প্লাস খাওয়ার টাইম, যে টাইমে রোজ খাবার দেওয়া হয় সেই টাইমে না দিলে সমস্যা। এছাড়াও অনেক অনেক রকম সমস্যা দেখা যেতে পারে।
বলছি ম্যাডাম, এটা কি পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ একদম অবশ্যই সম্ভব। সে হয়তো মানে অন্যান্য স্বাভাবিক বাচ্চার মতো ফিরে আসতে পারবে না, কিন্তু ওষুধ দ্বারা এবং থেরাপি দ্বারা, অনেক রকম therapy available, occupational therapy, behaviour training, social skill training, এই ধরনের থেরাপি আছে। এই ধরনের থেরাপি দিয়ে তারা অনেকটাই জীবনের মূল স্রোতে ফিরে আসতে পারবে। হয়তো একদম পুরোপুরি সুস্থ হবে না অন্য বাচ্চার মতো, কিন্তু ট্রেনিং দিয়ে এবং চিকিৎসা ওষুধ দিয়ে, যে যে ক্ষেত্রে দরকার ওষুধ, সেগুলো দিয়ে মোটামুটি সে জীবনের স্রোতের মধ্যে ফিরতে পারবে।
আজকে তো এখানে অনেক বাচ্চা দেখলেন, প্রায় বত্রিশটার মতো বাচ্চা আসার কথা। এ- এখনো পর্যন্ত কি কি বুঝলেন ম্যাডাম, মানে কি প্রাইমারি ইনভেস্টিগেশন হলো?
এখন যেটা এতক্ষণে যে কটা পেশেন্ট এলো সেখানে বেশিরভাগই দেখা গেল তারা মেন্টাল রিটার্ডেশনের বাচ্চাগুলোই আসছে। অটিজম এখন অবধি আমরা এখনও একটা পাইনি। এদের ছাড়া আচ্ছা আরও অনেক সমস্যা আছে, যেরকম শ্বাসকষ্ট, ঠিকমতো বাড়ছে না, ঠিকমতো কথা বলতে পারছে না, কানে কম শোনে, এই ধরনের সমস্যা বাচ্চারাও আসছে। তো সেগুলোকে আমরা সেই সেই ক্লিনিকে আমরা রেফার করে দিচ্ছি এবং যেগুলো অটিজম ডায়াগনোজ হবে তারা ডিসেবিলিটি কার্ড এবং তাদের যে যে স্পেসিফিক ট্রিটমেন্ট সেগুলো তারা পেয়ে যাবে।
উত্তর uttar dinajpur জেলায় এই প্রথম চালু হলো, তাই তো?
হ্যাঁ, uttar dinajpur ছাড়া পুরো ওয়েস্ট বেঙ্গলেও এটা প্রথমবারই হচ্ছে। পুরো ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জেলায় আজকের দিনে থেকে এভরি থার্সডে করে ইলেভেন টুয়েলভ এম এ এই ক্লিনিকটা চালু হচ্ছে, শুধু এই জেলায় নয়, সব জেলাতেই আজকের দিনে, ঠিক আছে।
তবে সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুরের জেলা সদরেও এই জাতীয় চিকিৎসা শুরু হওয়ায় নতুন দিগন্ত যে উন্মোচিত হলো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.